বসেন।
আমার বাবু আছে। আমার বাবু আছে।
আরে বসেন এখানে।
যৌথ বাহিনীর চলমান অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ তিনজন গ্রেপ্তার। বাংলাদেশ সেনাবাহিনী সারিয়াকান্দি সেনা ক্যাম্পের চলমান যৌথ বাহিনী অভিযানে গাঁজা, ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ তিনজনকে আটক করা হয়েছে। রবিবার দিবাগত রাতে ক্যাপ্টেন আরাফাত এবং সিনিয়র ওয়ারেন্ট অফিসার আবু নসর নাইমের নেতৃত্বে গাবতলী উপজেলার নিজ দুর্গাহাটা গ্রামের মৃত টুকু মণ্ডলের পুত্রবধূ হামিদা, ছেলে মোহাম্মদ সবুজ মিয়ার কাছ থেকে 800 গ্রাম গাঁজা, 539 পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, মাদক বিক্রি 1240 টাকা এবং দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। অপরদিকে সরটিয়া পশ্চিম পাড়া মৃত রুহুল আমিনের ছেলে শান্ত মিয়ার কাছ থেকে 50 গ্রাম গাঁজা ও মাদক সেবনের সরঞ্জাম সহ তাকে আটক করেছে যৌথ বাহিনী। আটককৃতদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে।
দেন, সব দিয়ে দেন, বের করলে। দিয়ে দেন, সবই দিয়ে দেন। দেন, দেন।
বাঁচতে দাও না।
খুলেন, ওটা খুলেন পুরোটা। ওই ব্যাগের মধ্যে কি? ওই ব্যাগে?
না, কিছু না।
একবারে দিয়ে দিস, আর জীবনে
আমি আর জীবনে করতাম না এটা। কোনোদিন না। যতদিন বাইচা।
জিগাইলাম এখানে কিছু নাই, কি বললো কিছু নাই।
আপনি দেখতে পারেন,
স্যার, ভালো আছে, স্যার। স্যার, একটু, স্যার, দেখেন, স্যার। সম্ভব হইলে, স্যার, মহিলা মানুষ তো, স্যার। একটু, স্যার, রেখে যাওয়ার ব্যবস্থা করেন, স্যার। যেহেতু স্বইচ্ছায় বের
ট্যাবলেট কই?
আচ্ছা, ট্যাবলেট নাই? আচ্ছা, বার করেন, ডালেন তো কতটুকু আছে? আপনি বসেন এখানে একটু, বসেন।
আমার বাবু আছে। আমার বাবু আছে।
আরে বসেন এখানে।
আচ্ছা, বাবু আছে, আপনি, আমরা কিছু বলছি আপনাকে?
আরে বসেন,
আপনি স্বীকার আসছেন তো, আপনি বের করে দিয়েছেন না নিজে নিজে?
বসেন।
আর অন্য কিছু নাই? ট্যাবলেট নাই?
আছে, আছে, ট্যাবলেট আছে।
ট্যাবলেট নাই?
আরে বসেন না কেউ, বসেন, তাড়াতাড়ি বসেন।
আমার কিছু করে না, আমার বাবু।
আপনাকে কিছু করা হয়েছে? আপনি বসেন এখানে।
সুমন সাহা, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।